মাখন চমচম মিষ্টি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হলো মাখন চমচম আপনারা কিভাবে বাসায় বসে বানাবেন, হোটেলে আর আপনাদের কিনতে হবে না। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন কিভাবে আপনারা মাখন চমচম বাসায় বসে বানাবেন। এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। এবং আপনারা সবসময় নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মাখন চমচম কিভাবে তৈরি করবেন, কুড়িগ্রামের ঐতিহ্যবাহী খাবার। এবং আপনারা যদি চান নিজেরাই বাসা বাড়িতে বানাইতে পারবেন এবং কি দিয়ে আপনারা ইয়ে করবেন সম্পূর্ণ নেক্সট ভিডিওতে বলে দিব। এবং আপনারা সব আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখন উপরে ক্ষীর দেওয়া আছে, ক্ষীরের পর আপনার সেরিফল দেওয়া আছে, আর আপনার মিষ্টিটা কেটে আমরা ক্ষীর ঢুকিয়ে দিয়েছি। এবং উপরে সাজের জন্য একটি সেরিফল কেটে চার টুকরা করে এবং এক পিস করে সবগুলাতে দেওয়া হচ্ছে। আপনারা যদি চান তাহলে বাসায় বসে সবকিছু বানানো সম্ভব। এবং আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পেতে। এবং আপনারা যদি আমার চ্যানেলটিতে যদি ভালো লেগে থাকে তাহলে সবাই ভিডিওটা অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করে দেবেন।